বাংলা টেলিভিশন জগতের জনপ্রিয় জুটি Shweta Rubel. সম্প্রতি যুগলের একটি ঘনিষ্ঠ ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে যায়। আর তাই নিয়ে তুমুল কুমন্তব্য এবং সমালোচনার শিকার হন রুবেল ও শ্বেতা। জানা যায়, যমুনা ঢাকি ধারাবাহিকে কাজ করার সময় থেকেই শ্বেতার প্রেমে পড়েন রুবেল। সে থেকেই সূত্রপাত তাদের সম্পর্কের। তিন বছর ধরে সম্পর্কে রয়েছেন তারা। নানা সময় যুগলের ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। এবার সেরকমই একটি ছবিকে ঘিরে শুরু হয়েছে ট্রোলের বন্যা। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে একটি ছবি পোস্ট করেন টেলি অভিনেতা রুবেল দাস। সেখানে দেখা যায় বিছানায় খালি গায়ে আদুরে ভঙ্গিতে শুয়ে রয়েছেন রুবেল, আর তার উপরে ঝুঁকে রয়েছেন তার প্রেমিকা শ্বেতা। একইভাবে জড়িয়েও রয়েছেন রুবেলকে। ছবির ক্যাপশনে রুবেল লিখেছেন, হাত থামকর সাথ চলতে হে, এক দুসরে কো প্যার সে সমঝাতে হে। আর এর উত্তরে শ্বেতা লেখেন, তোর আর আমার মাঝে শুধুই ভালোবাসা, মরার আগে অবধি আমি ভালোবাসবো তোকে। এই একান্ত অন্তরঙ্গ সেলফি পোস্ট করার পরেই শুরু হয় বিপত্তি। নানান ট্রোলিং সমালোচনার শিকার হতে হয় দুই তারকাকে। এবার এই সমালোচনার ঝড় থামাতে চাইলেন শ্বেতা। তিনি বললেন, সেদিন রুবেল আমার বাড়িতে এসেছিল, তাই আমি বিশেষ ভালো কোনো পোশাক পরেছিলাম না, বাড়ির পোশাকেই ছিলাম। আর অত্যন্ত গরমে ঘেমে যাওয়ায় রুবেলও শার্টটা খুলে ফেলেছিল। সেখানেই হয় বিপত্তি। এই যে ওর কাঁধ অব্দি বেয়ার বডি দেখা যাচ্ছে, এই কারণেই নানান মন্তব্য এসেছে। আমি একটা অর্থোডক্স পরিবারের মেয়ে, সেখানে আমার সামনে মা উপস্থিত ছিল। আমাদের পরিবারের সকলেরই ইনস্টাগ্রাম রয়েছে। যদি আমি কোনো ভুল কিছু করি, আমার মা আমায় ঠাসিয়ে একটা চড় মেরে দেবেন। আমাদের নিয়ে এত আপনাদের ভাবতে হবে না। আপনাদের শ্বেতা যেমন ছিল এখনও তেমনই আছে, কোনো রকম অসভ্যতা সে করছে না। এই উত্তরের পর খানিক শান্ত হয়েছেন অভিনেত্রীর অনুরাগীরা।